আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশের, যেটা কিনা হচ্ছে আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র মাঠে। প্রতি বছর যেটা জানুয়ারি থেকে শুরু হতো, সেটা এবছর নভেম্বরে শুরু হয়ে গেছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সার্কভুক্ত দেশগুলোর সমন্বয়েই শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার চব্বিশ। আর এখন আমরা এখান থেকে প্রবেশ করছি। এখানে ঢুকতে এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা। এখন আমরা এখান থেকে টিকিট করব। আপনাদেরকে গেটটা একটু দেখাচ্ছি, যেহেতু আপনারা সহজে চিনতে পারেন তাই। দর্শনার্থীরা সবাই ঢুকছেন টিকিট করে এখান থেকে। আমরাও এখন ফাইনালি টিকিট করব। এই তো দেখা যাচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, আর ঠিক তার পাশেই হচ্ছে এই মেলাটা। এখানে হচ্ছে একটা পার্কের মতো। আর এই তো ফাইনালি আমি টিকিট করে নিলাম। এখন আমরা এখান দিয়ে এন্ট্রি নিব। এই যে আমরা এন্ট্রি নিচ্ছি এখান দিয়ে। দেখুন ভিতরে অনেক ধরনের স্টল এসেছে, ইন্ডিয়ান, তারপর কাশ্মীরের ড্রেস এসেছে অনেক সুন্দর সুন্দর। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনে দেখার জন্য কি কি প্যাভিলিয়ন এসেছে আর কোন কোন দেশ এখানে জয়েন করেছে। আমি এখন এসেছি রুটি মেকারের দোকানে, যেটা কিনা খুব সহজেই রুটি মেক করা যায়। যাদের রুটি বানাতে খুব ঝামেলা পোহাতে হয় তারাই এই রুটি মেকারটা নিয়ে নিতে পারেন। এটা ঝামেলামুক্তভাবে শুধু দিবেন আর একটু প্রেস করবেন, হালকা একটু প্রেস করলে হয়ে যাবে রুটি। রুটি পরোটা সব ধরনের কিছু বানিয়ে খেতে পারবেন খুবই সহজে। যাদের রুটি গোল হয় না তাদেরও গোল হয়ে যাবে, কোনো সমস্যা নেই এটাতে। দেখুন কি সুন্দর করে আমি প্রেস করছি আর রুটিটা একদম রাউন্ড শেপে চলে আসবে। আমার তো রুটি দেখলেই ভয় লাগে যে কী করে বানাবো, আর এটাতে তো একদম ইজিভাবে হয়ে গেল। দেখুন আমি কি সুন্দর করে বানিয়েছি। আর এখন আমি যাচ্ছি একটা ইন্ডিয়ান প্যাভিলিয়নে, যেখানে কিনা আপনি কাশ্মীরি শাল, থ্রি পিস সব কিছুই পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন যেগুলো সবই কাশ্মীর থেকে এসেছে। আর সবাই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই ড্রেসটাও ছিল কাশ্মীরি ড্রেস, পরে জানাবো আমি নিলাম কিনা।